আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। মানুষ জীবনে একসময় এমন এক জায়গায় এসে দাঁড়ায়, যেখানে বুকের ভেতর জমে থাকে না বলা হাজারো কষ্ট। চোখে পানি আসে, কিন্তু কান্না করার মানুষ থাকে না। দোয়া করতে বসে, কিন্তু মনোযোগ আসে না। এই গল্পটা ঠিক সেই মানুষটার জন্য, যে মানুষটা ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত, যে রাতে সেজদায় পড়ে বলে, হে আল্লাহ, আর পারছি না। শহরের এক কোণায় ছোট্ট একটি ঘরে থাকত ইমরান। বয়স খুব বেশি না, তবু চোখের নিচে ক্লান্তির দাগ। সে এমন একজন মানুষ যে কাউকে কষ্ট দেয়নি, তবুও জীবন তাকে ছেড়ে কথা বলেনি। চাকরি নেই, ঋণের বোঝা আছে, মা অসুস্থ, আর নিজের বুকের ভেতর একটা না বলা দীর্ঘশ্বাস। প্রতিদিন ফজরের আজানের শব্দে ঘুম ভাঙত, কিন্তু নামাজে দাঁড়ালেও মন থাকত দুশ্চিন্তায়। সে বলতো, আমি তো নামাজ পড়ি, দোয়া করি, তবু আমার জীবন কেন এমন? একদিন ইমরান হেঁটে যাচ্ছিল মসজিদের পাশ দিয়ে। মাগরিবের নামাজ শেষ, লোকজন বের হচ্ছে। এক বৃদ্ধ হুজুর মসজিদের বারান্দায় বসেছিলেন, চেহারায় অদ্ভুত এক প্রশান্তি। হঠাৎ হুজুর বললেন, বাবা, তুমি খুব ক্লান্ত লাগছ। ইমরান থমকে দাঁড়াল। কেউ তো আগে এমন করে বলেনি। সে চুপ করে দাঁড়িয়ে রইল। তার চোখ ভিজে উঠল। হুজুর আবার বললেন, দুনিয়ার বোঝা বেশি নিলে হৃদয় ভারী হবেই। ইমরান ধীরে বলল, হুজুর, আমি আল্লাহকে ডাকি, কিন্তু শান্তি পাই না। হুজুর মুচকি হেসে বললেন, তুমি আল্লাহকে ডাকছ, নাকি দুনিয়ার জন্য আল্লাহকে ব্যবহার করছ? এই প্রশ্নটা ইমরানের বুকের ভেতর কেঁপে উঠল। হুজুর বললেন, তুমি কি কখনো আল্লাহকে বলেছ, হে আল্লাহ, আমি আখিরাত চাই? নাকি সব দোয়া ছিল চাকরি, টাকা, সহজ জীবন? হুজুর ধীরে ধীরে বললেন, যে আখিরাতকে লক্ষ্য বানায়, আল্লাহ দুনিয়াকে তার পেছনে লাগিয়ে দেন। আর যে দুনিয়াকে লক্ষ্য বানায়, দুনিয়া তাকে কখনো পূর্ণ দেয় না। ইমরানের চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল। সে বুঝতে পারল, সে আল্লাহকে ভালোবেসে নয়, বরং প্রয়োজনে ডেকেছে। সেই রাতে ইমরান সেজদায় পড়ে গেল। কোনো সাজানো দোয়া না, কোনো বড় শব্দ না, শুধু বলল, হে আল্লাহ, আমি আখিরাত ভুলে গিয়েছিলাম, আমার লক্ষ্য ঠিক করে দাও। সেই সেজদায় তার বুক হালকা হয়ে এলো। সমস্যা শেষ হয়নি, কিন্তু ভেতরের অস্থিরতা কমে গেল।
পরদিন কিছু অদ্ভুত ঘটল না। চাকরি আসেনি, টাকা আসেনি, কিন্তু ইমরান বদলে গেল। সে নামাজ পড়ল শান্তির জন্য, দোয়া করল আল্লাহকে পাওয়ার জন্য, আর কুরআন খুলল উত্তর খোঁজার জন্য। সে বুঝে গেল, আখিরাত ঠিক হলে দুনিয়া আপনাতেই সহজ হতে শুরু করে।
যখন আল্লাহ ধীরে ধীরে পথ খুলে দেন। ইমরানের জীবনে বড় কোনো পরিবর্তন তখনও আসেনি, কিন্তু এক জিনিস বদলে গিয়েছিল, তার সকাল। আগে ফজরের নামাজ ছিল দায়িত্ব, এখন ফজর ছিল আশ্রয়। আজান শোনামাত্র সে উঠে বসত, ঘুম জড়ানো চোখে অজু করে দাঁড়াত। সেজদায় পড়ে সে আর শুধু চাইত না, সে কথা বলত। বলত, হে আল্লাহ, আজ যদি কষ্ট দাও, আমাকে ধৈর্য দিও, আর যদি স্বস্তি দাও, আমাকে কৃতজ্ঞ বানাও। এই দোয়া তাকে বদলে দিচ্ছিল। অনেকেই ভাবে আখিরাতের পথে এলে দুনিয়ার কষ্ট শেষ হয়ে যায়। না ভাই, ইমরানের কষ্ট তখনও ছিল। মায়ের ওষুধ শেষ, বাসা ভাড়া বাকি, বন্ধুরা একে একে দূরে সরে যাচ্ছে। একদিন সে আয়নায় তাকিয়ে বলল, আমি কি ভুল পথে হাঁটছি? ঠিক তখনই তার মনে পড়ল হুজুরের কথা, আল্লাহ তার প্রিয় বান্দাকে সহজ জীবন দেন না, বরং শক্ত হৃদয় দেন। এক রাতে ইমরান কোরআন খুলল। হঠাৎ চোখে পড়ল আয়াত, তোমরা কি মনে করো তোমাদের এমনিতেই জান্নাতে প্রবেশ করতে দেওয়া হবে, অথচ তোমাদের ওপর এখনও সেই পরীক্ষা আসেনি যা আগেরদের ওপর এসেছিল? সূরা আল বাকারা। ইমরানের চোখে পানি চলে এলো। সে বুঝল, আল্লাহ দেরি করছেন না, তৈরি করছেন। ইমরান সিদ্ধান্ত নিল, সে ফলাফলের পেছনে নয়, দায়িত্বের পেছনে দৌড়াবে। প্রতিদিন সময় মতো নামাজ, মাকে হাসি মুখে সেবা, মিথ্যা থেকে দূরে থাকা, হারাম রিজিক এড়িয়ে চলা, যত কষ্টই হোক অভিযোগ না করা। সে কাউকে বলেনি, কিন্তু আল্লাহ দেখছিলেন। একদিন হঠাৎ এক পুরনো পরিচিত ফোন করল। বলল, একটা ছোট কাজ আছে, বেশি টাকা না, কিন্তু হালাল। ইমরানের চোখ ভিজে উঠল। টাকা খুব বেশি না, কিন্তু বরকত ছিল। মায়ের ওষুধ হল, মনটা একটু হালকা হল। সে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি বুঝতে পারছি আপনি আমাকে একা রাখেননি। দুনিয়ার মানুষ বনাম আখিরাতের মানুষ। ইমরান খেয়াল করল, আগের মতো মানুষ তাকে নিয়ে হাসে না। কেউ বলে, এত নামাজ পড়ে কি হবে? কেউ বলে, এত সৎ থাকলে চলবে? কিন্তু ইমরান চুপ থাকে। সে জানে, দুনিয়ার মানুষের সন্তুষ্টি কখনো শেষ হয় না, কিন্তু আল্লাহ সন্তুষ্ট হলে অল্পই অনেক হয়ে যায়।
হৃদয়ের শান্তি সবচেয়ে বড় নেয়ামত। এক রাতে বিদ্যুৎ ছিল না, ঘরে অন্ধকার। মা ঘুমোচ্ছে। ইমরান জানালার পাশে বসে আকাশ দেখছিল। তার জীবনে তখনও সব সমস্যা শেষ হয়নি, কিন্তু বুকের ভেতর ইমরান ভাবছিল, জীবন বুঝি একটু সহজ হচ্ছে। কিন্তু আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তার ঈমানকে আরও শক্ত করতে সবচেয়ে প্রিয় জায়গাতেই আঘাত আসে। একদিন সকালে ডাক্তার বললেন, আপনার মায়ের চিকিৎসার জন্য বড় অঙ্কের টাকা লাগবে। ইমরানের মাথা ঘুরে উঠল। এত টাকা? সে তো দিনের পর দিন কাজ করেও এই টাকা জোগাড় করতে পারবে না। ঠিক সেই দিনই একজন লোক ইমরানের কাছে প্রস্তাব নিয়ে এলো। বলল, একটা কাজ আছে, খুব সহজ, একদিনের কাজ, কিন্তু টাকা অনেক। ইমরান বুঝে গেল কাজটা হালাল না। লোকটা হেসে বলল, সবাই তো করে, এতে দোষ কি? এই কথাটা ইমরানের বুকের ভেতর আগুন ধরিয়ে দিল। হৃদয়ের যুদ্ধ। রাতে ইমরান ঘুমাতে পারল না। একদিকে মায়ের কষ্ট, মায়ের চোখের দিকে তাকাতে পারছে না, আরেকদিকে আল্লাহর ভয়। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি এতটুকু টাকার জন্য আখিরাত বিক্রি করে দেব? তার চোখ দিয়ে পানি পড়তে লাগল। ইমরান নামাজে দাঁড়াল, কণ্ঠ কাঁপছিল। সে বলল, হে আল্লাহ, এই পরীক্ষাটা খুব কঠিন, আমার ঈমান দুর্বল, কিন্তু আমি আপনাকে হারাতে চাই না। সে সেজদায় পড়ে গেল। অনেকক্ষণ পর উঠে বসল। মনে হল যেন কেউ তার বুকের ওপর থেকে ভার নামিয়ে নিয়েছে। পরদিন লোকটা আবার ফোন করল। ইমরান গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ভাই, আমি পারব না। লোকটা হাসল, তুমি পাগল, এত বড় সুযোগ ছাড়ছ? ইমরান শান্তভাবে বলল, হয়তো দুনিয়ার দৃষ্টিতে পাগল, কিন্তু আমি আখিরাতে বাঁচতে চাই। ফোন কেটে গেল। দুনিয়া তখনও চুপ। দিন পার হতে লাগল, কোনো অলৌকিক কিছু ঘটল না। মায়ের অবস্থা আরও খারাপ। ইমরানের বুক ভেঙে যাচ্ছিল। এক রাতে সে বলল, হে আল্লাহ, আমি তো হারাম ছেড়ে দিলাম, তবুও আপনি নীরব কেন? ঠিক তখনই তার মনে পড়ল, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এক সন্ধ্যায় মসজিদের সামনে এক ব্যক্তি ইমরানকে ডাকল, বলল, তোমার নাম ইমরান, তাই না? তোমার ব্যাপারে শুনেছি। ইমরান অবাক। লোকটি বলল, কিছু মানুষের মুখে শুনেছি তুমি খুব কষ্টে আছো, তবুও হারাম পথ ধরনি। তারপর তিনি একটি খাম এগিয়ে দিলেন। ইমরানের হাত কাঁপছিল। খাম খুলে দেখে প্রয়োজনীয় টাকার বড় একটা অংশ। ইমরান কান্নায় ভেঙে পড়ল। সেই রাতে ইমরান সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আপনি দেরি করেননি, আপনি আমাকে বাঁচিয়েছেন। সে বুঝে গেল,
আখিরাত বাঁচালে আল্লাহ দুনিয়ার দরজা খুলে দেন, হারাম ছেড়ে দিলে হালাল।
আল্লাহর পরিকল্পনা। ইমরান তখন বুঝে গেছে আল্লাহর সাহায্য আসে, কিন্তু ঠিক সময়। মায়ের চিকিৎসা শুরু হলো। ডাক্তার বললেন, আপনি দেরি করেননি, ঠিক সময়ে নিয়ে এসেছেন। এই কথাটা শুনে ইমরানের চোখে পানি চলে এলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, আপনি তো সব জানতেন। দুনিয়ার সহজ হয়ে যাওয়া। কয়েক মাস কেটে গেল। ইমরানের জীবনে তখনও বিলাসিতা আসেনি। বড় বাড়ি না, দামি গাড়ি না, কিন্তু যে জিনিসটা এসেছে তা অমূল্য। মানসিক শান্তি, হালাল রিজিকের তৃপ্তি, আল্লাহর উপর অটল ভরসা। একদিন সে বুঝতে পারল, সমস্যা কমেনি, কিন্তু সমস্যা আর তাকে ভাঙতে পারে না। বদলে যাওয়া মানুষ। যারা একসময় বলতো, এত নামাজ পড়ে কি হবে, আজ তারাই বলে, ইমরান, তোমার মুখে সব সময় শান্তি কেন? ইমরান হালকা হেসে বলে, আমি দুনিয়ার পেছনে না, আখিরাতের পেছনে দৌড়াচ্ছি। একদিন সেই বৃদ্ধ হুজুরের সাথে আবার দেখা হলো। ইমরান চোখ ভিজিয়ে বলল, হুজুর, আপনি ঠিকই বলেছিলেন। হুজুর বললেন, বাবা, যে আখিরাতের জন্য বাঁচে, দুনিয়া তার চাকর হয়ে যায়, আর যে দুনিয়ার জন্য বাঁচে, দুনিয়া তাকে সারা জীবন দৌড় পড়ায়। এই কথাগুলো ইমরানের হৃদয়ে গেঁথে গেল। জীবনের নতুন সংজ্ঞা। আজ ইমরান জানে, সুখ মানে সমস্যা না থাকা নয়, সফলতা মানে শুধু টাকা নয়, শান্তি মানে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক থাকা। সে বলে, যদি আজ মৃত্যু আসে, আমি অন্তত ভুল পথে নেই। এই অনুভূতিটাই তার জীবনের সবচেয়ে বড় অর্জন। ভাই ও বোনেরা, এই গল্পটি শুধু ইমরানের নয়, এই গল্প আমাদের সবার। আমরাও দুনিয়ার পেছনে দৌড়াই, আখেরাত ভুলে যাই। কিন্তু মনে রাখবেন, আখেরাতকে লক্ষ্য বানান, দেখবেন দুনিয়া নিজেই সহজ হয়ে যাবে। আপনি যদি আজ কষ্টে থাকেন, যদি মনে হয় আমি একা, মনে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন। আপনার এক ফোঁটা অশ্রুও বৃথা যায় না। এই গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, একটুখানি শান্তি এনে দেয়, তাহলে ভিডিওটি লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি লাইক হয়তো আরেকজন কষ্টে থাকা মানুষের হৃদয়ে আলো জ্বালাতে পারে। আল্লাহ আমাদের সবাইকে আখেরাতকে প্রাধান্য দিয়ে দুনিয়াকে সহজ করে নেওয়ার তাওফিক দান করুন। আমিন।